বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 9/10/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজগুলি কবুল করে নেন, মঞ্জুর করে নেন, আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন। এবং আমার যে বোনরা ভাইরা আসতেছে তাদের ছেলে মেয়েদের বিবাহ যোগ্য, তাদের পেরেশানি দূর করে তাদের জন্য পাত্রপাত্রী মিলিয়ে দেন, আমিন। আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা। আমার এই একটাই ইউটিউব চ্যানেল এবং একটাই ফেসবুক আইডি। তো আমার ইউটিউবে যারা আছেন তারা হয়তো আমার ফেসবুক আইডি অনেকেই চাচ্ছে যে আপা ফেসবুক আইডিটা দেন। তো আমার ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে, তো সেজন্য আমি সতর্ক করছি সবাইকে, আমার একটাই আইডি। এই ছবিটা যেখানে সেটা আমি একটু দেখাই দিচ্ছি, কারণ অনেক ফেক আইডির <laughs> অনেকে এই ছবিটা, আমি ওই যে এইটা একটু কাছে এনে দেখাই। এই ছবিটা হচ্ছে আমার ফেসবুক আইডি। এই একটা থেকেই মাঝে মাঝে আসি, আবার একটু এমনিতে এটা একটা নিজের ভালো লাগার জন্য হয়তো কোথাও গেলাম, কিছু দেখলাম, ছবিটা সারি এই। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। Mobile নাম্বারটা বলে দিচ্ছি 01711860261। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রপাত্রী আসছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটুখানি ডিসপ্লে করছি। আজকে বেশ কয়েকটা ভাই তাদের ছেলে মেয়েরা, ছেলেদের জন্যই বেশি যোগাযোগ করেছে। ছেলে হচ্ছে ওদের আফতাবনগরে বাসা, ছেলে হচ্ছে কানাডায়, সে পিআর পাওয়া, তার একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। ছেলেটাও দেখতেও হ্যান্ডসাম, ওনার বয়সটা হবে 32-33, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, মেয়ে চাচ্ছে, সরি আমি মেয়ে বলতে বলতে সারাক্ষণ মেয়ে। আরেক বোন, সেও সপরিবারে কানাডায় সেটেল, একমাত্র সন্তান, ওদের বাসা হচ্ছে বসুন্ধরাতে। ওনার ফ্রেন্ডের ছেলের বিয়ে হয়েছে, সেই বন্ধু নাকি তাকে নাম্বারটা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো <clears throat> ওনার ছেলেও আপনার, <clears throat> ওনার ছেলে হচ্ছে আপনার ডেট অফ বার্থ একটু দেন 90-এ, হাইট 5 ফিট 11, দেখতেও হ্যান্ডসাম। তো নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, কানাডায় সেটেল, কানাডায় সিটিজেন, তার জন্য একটা ভালো ছেলে মেয়ে চাচ্ছে। এই ফোন আসতেছে, তো আমি একটা বোনকে বিয়ে দিছি, তার বড় ভাইয়ের জন্য এখন যোগাযোগ করতেছে। আচ্ছা পরেই ফোনটা ধরি। এইটা আরেকটা এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে, যেটা কিনা মানে বর্তমানে বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র কি আর্মি অফিসার। তো সেই আর্মির অনেক বড় অফিসারের মেয়ে, বুয়েটের engineer, 2002-এ জন্ম, এত এক্সিলেন্ট। এবং প্রত্যেকটা পরিবারই আমি মেয়ে পেলে আমি সবসময় তাদের মানে তারা প্রত্যেকেই খুবই ধার্মিক, আল্লাহর ভয়। মেয়েটা হিজাব পরে দেখতেও সুন্দর, এত অল্প বয়সে তার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে, সে ধার্মিক। তো এটা কিন্তু অনেক বড় ব্যাপার। মাও খুব ধার্মিক, বাবাও। তো তার জন্য উনি চাচ্ছে, মেয়ে তো বুয়েটের engineer, তো উনি বলছে যে যেহেতু তার বাবার পজিশনও সেরকম, তো উনি একটা হয়তো বুয়েটের টিচার, টিচিং প্রফেশন পছন্দ করছে। বলে যে হয়তো বাবা বুয়েট না হোক অন্যখান থেকেও যদি ইঞ্জিনিয়ারিং পাশ করে, বা যদি আমেরিকা অনেকে আছে বুয়েট engineer বেশিরভাগই আমেরিকায় চলে যাবে, ওই টাইপের হলেও তারা ইন্টারেস্ট আছে। মেয়েটা 5 ফিট 4 লম্বা, দেখতেও সুন্দর, বয়সও কম, আলহামদুলিল্লাহ। আজকেই নতুন অ্যাড হলো, আল্লাহ তার মনের আশা পূর্ণ করুক। এছাড়া আমাদের কাছে আরেকটা <clears throat> বোন, ওনারা উত্তরা থেকে যোগাযোগ করছে। ওনার দুইটা বোনের মেয়েরই দুইটাই আলহামদুলিল্লাহ হয়েছে বিয়ে। তো উনি আবার আজকে যোগাযোগ করলো। ওনার মেয়ে ইংলিশে অনার্স ফাইনাল ইয়ারে, বা 99 ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 3, ফর্সা সুন্দর, মেয়ের নামে একটা ফ্ল্যাটও আছে। উনি বলছে যে একটা ভালো ছেলে চায়, doctor, engineer, BCS, army officer এটা চায়। তো আমি আচ্ছা ঠিক আছে, দেখি বোন কি করা যায়। আরেকটা বোন, <clears throat> ওনার মেয়ে হচ্ছে Doctor, খুবই অমায়িক একটা মানুষ, মেয়ে Bcs Doctor, ওর 35 বছর বয়স, ওর ডিভোর্স হয়ে গেছে। তো উনি একটা ভালো ছেলে চাচ্ছে। Doctor কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটাই আসছে। আরেকটা বোন, উনি সিঙ্গাপুরে খুব প্যারাশানির মধ্যে আছে, ওনার হাজব্যান্ড ওয়াইফ ওনারা সব পরিবারই সিঙ্গাপুরে সেটেল, মেয়েও সিঙ্গাপুরে আছে, বয়স 26-এর মতো, 5 ফিট 4 লম্বা, দেখতে সুন্দর। উনি ও সিঙ্গাপুরের barrister মেয়েটা। তো আমার সিঙ্গাপুরে অনেক ভাইরা আছে যারা কিনা এরকম খুঁজতেছেন যে সিঙ্গাপুরে থাকলে তাদের জন্য ভালো হয়, তাহলে কিন্তু অনায়াসে আপনারা এটা যোগাযোগ করে মেয়েটা সন্ধান নিতে পারেন। তো এছাড়া বুয়েটের আরো কিছু মেয়ে আসছে। তাছাড়া বুয়েটের ছেলেও আসছে, বুয়েটের engineer ছেলেও আসছে। আরেকটা ভাই খুব বলল যে আপনি তো আমার কোনো খবরই নাই। তো ভাই হচ্ছে অনেক বড় শিল্পপতি, ওনার মেয়ে, ওরা সব পরিবারে কানাডায় সেটেল। এই মেয়েরও একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, তো 30-এর মতো বয়স, যাতে আল্লাহ তাকে মিলিয়ে দেয়, একটা ভালো ছেলে চাচ্ছে, দেশের ছেলেও হবে বা কানাডা আমেরিকার ছেলেও যদি কানাডায় সেটেল হতে চায় করে দিতে পারবে। তো এই আর কি। তো কেউ অধৈর্য হবে না, ধৈর্যের সাথে আমাদের কাছে থাকেন। আর কিছু কিছু মানুষ আছে ফোন করে, অহেতুক ফোন করে তাদের বায়োডাটা ছবি দেয় না, শুধু বলে যে আমাদের নাম্বার দেন। এটা আসলে আমাদের দ্বারা সম্ভব না। আপনারা বায়োডাটা ছবি দিবেন 100% সততা নিয়ে, এই বায়োডাটার উপরেই কিন্তু বিয়েটা সম্পন্ন হয়। এবং আমি একটা কথা বলি, অনেকেই এই কথাটা বলে যে আপা প্রথমে তো আপনারা অনেক আগ্রহ নিয়ে কাজটা নেন, তারপরে তো আর কিছু হয় না। আসলে অতি উৎসাহিত হয়ে আসবেন না কেউ, কারণ এই বিয়ে শাদীর ব্যাপারটা এমন একটা ব্যাপার, আপনার নামাজ রোজা ইবাদত বন্দিগির উপরে, আল্লাহকে ডাকার উপরে আপনার আশা পূর্ণ হবে। আপনার কান্নাকাটি করতে থাকেন আমার আল্লাহর কাছে, আল্লাহই একটা সমাধান করে দিবে। এই যে আজকে যে একজন অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তাকে রেফার করছে কি আমি অবাক হয়ে গেছি, আমার মনেও ছিল না। তো আল্লাহ তার হায়াত রিজিক বাড়িয়ে দেখ, আল্লাহ তাকে সুস্থ রাখুক। কারণ আমি হয়তো কারোর জন্য কিছু করতে পারি আর না পারি, আবার সবসময় অন্তরে অন্তরস্থল থেকে সবার জন্য দোয়া থাকলো। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নেই। ভালো কাজ করে যাই আমরা, ইনশাল্লাহ ভালো কাজের সফলতা আসবেই, আমার বিশ্বাস। যাক, আমার আরেক বোন তার ছেলের জন্য ফোন করছে, একটু কথা। যে আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি আপা, হ্যাঁ ওই
এই যে এই মেয়েটা, যে এই মেয়েটা দেখেন, এই মেয়েটা
যে ওয়ার্ল্ড, এই যে ইয়া,
তো আমার ছেলে ছেলে সমান সমান বয়সী। মেয়েটার ফ্যামিলি দেখলাম এখন ভালো, কিন্তু মেয়েটার
হুম হুম, ওই যে মেয়েটা ওয়ালটনে জব করে ওইটা না?
ওই যে বাবা ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আপা, আমি একটু পরে, আমি একটু ভিডিও করতেছি তো, একটু পরে কথা বলি, ঠিক আছে?
আচ্ছা, আমি তাহলে কয় মিনিট পর বলেন।
আমি কল ব্যাক করতেছি আপা, ভিডিওটা শেষ করে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
এই আপা অনেক বড় সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, তার ছেলে ব্যাংকে আছে, 5 ফিট 10 লম্বা, একমাত্র সন্তানই, তার জন্য একটা চাচ্ছে। দেখি এখন মেয়ের বাবারে ফোন করে কি বলে। যাক, তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো কাজগুলি করে যেতে পারি। জানি মানুষ, এক একটা মানুষের মেন্টালিটি এক এক রকম, কখনো কেউ মানে মনে করবেন না যে আপনারা মেম্বার হয়েছেন আমরা কাজ করছি না। হয়তো লজ্জায় বলতে পারি না যে আপনার ছেলেকে তো পছন্দ করে নাই বা আপনার মেয়েকে তো পছন্দ করে নাই, এই জিনিসটা আমার বলতে এটা ঠিক যে পছন্দ তারই হবে যার সাথে আপনার জুড়ি লেখা আছে। আর ওই যে আপনি মনের মাধুরী মিশিয়ে আপনি চাচ্ছেন এরকম এরকম ছেলে, এটা কিন্তু প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা ওয়াক্তে আপনারা চাবেন, ছেলে হোক মেয়ে হোক, যে আল্লাহ আপনি সকল ক্ষমতার মালিক, সকল প্রশংসার মালিক। আপনি আমাদের এই প্যারাশানি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, আল্লাহ ভালো রাখেন, এটা দোয়া করতে হবে সবার। আরেকটা ফোন আসছে, ডাক্তার ছেলে। তো আমি আবারও আসবো আপনাদের মাঝে, দোয়া চাই, দোয়া করবেন। আপনাদের সাহায্য সহযোগিতাও কামনা করছি। এই পৃথিবীতে ভালো কাজ কখনো কারো একার পক্ষে সম্ভব না। নারী হয়ে কাজ করতেছে, কিন্তু অনেক অনেক সমস্যা জর্জরিত। হয়তো আপনাদের মনে করেন যে না, কাজগুলি অনেক কঠিন কাজ, কিন্তু আমার অনুরোধ রইল আপনারা অবশ্যই আমাদের মেম্বার ফি দেওয়ার পরে আপনারা আমাদের সাথে অ্যাড হয়ে, কারণ আমাদের এই প্ল্যাটফর্ম এতগুলি মানুষ মেনটেন করা খুব কষ্ট। তো আমি আপনাদের দোয়া চাই, সাহায্য চাই। আল্লাহ ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই, আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে ইনশাআল্লাহ সাহায্য করে। আরেকটা বোন তার ভাইয়ের জন্য ফোন করছে। হ্যালো তৃষা,
হ্যালো।
আসসালাম, কথা বলছো? আসসালামু আলাইকুম।